নমস্কার বন্ধুরা, Banglar meye Ratna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের নিয়ে চলে এসেছি কাশ্মীরে। এখানে মাকাই কি রুটি আর সরষো কি শাক খুব ফেমাস একটি ডিশ। তো আজকের আমি আপনাদেরকে দেখাবো এই মাকাইয়ের রুটি আর সরষো কি শাক কীভাবে এখানে বানাচ্ছে এবং কিভাবে সেগুলো এখানে ঘুরতে আসা প্রত্যেকটি মানুষ কিন্তু আনন্দের সাথে খাচ্ছে। তো চলুন বন্ধুরা, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগেই এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Banglar meye Ratnaটা কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আরও দেখতে চান, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটি Banglar meye Ratna please subscribe করে রাখবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কাশ্মীরের মাকাই কি রুটি আর সরষো কি শাক। এখানে মাকাই কি রুটি বলতে আমরা যেরকম গমটাকে ভাঙিয়ে আটা তৈরি করি, এনারা ভুট্টাটাকে ভাঙিয়ে কিন্তু এরকমভাবে ভুট্টার আটা তৈরি করে। এই ভুট্টার আটা কিন্তু একসাথে মাখা যায় না। ওনাদের থেকেই যা শুনেছি এবং যেগুলো জানতে পেরেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ভুট্টার গুঁড়ো এক একটা রুটির পরিমাণে নিয়ে কিন্তু মাখতে হবে এবং তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে এক একটা লেচি করতে হবে। দেখুন ওনারা সেইভাবেই করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই রুটি পরিবেশন করা হয় ওখানে দুরকম আচার দেখতেই পাচ্ছেন, প্লেটে সাজিয়েছে, দু রকমের আচার দিয়েছে।
দেশি আচার না? हाँ, सब देसी का। আচার
আর দিচ্ছে
দেশি আচার।
এই যে দেখুন, এই হাঁড়ি থেকে তুলে দিচ্ছে সরষো কি শাক, মানে যেটা আমরা বলি সর্ষের শাক।
कम
আর দিয়ে দেওয়া হলো মাকাই কি রুটি, পিওর ঘিয়ে ভাজা এই মাকাই কি রুটি খেতে কিন্তু অপূর্ব স্বাদ।
हो गया आपके। হ্যাঁ, নাও।
আমরা সবাই খুব এনজয় করে কিন্তু এই খাবারটা খেয়েছি। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখুন, কিছুটা পরিমাণের আটা নিয়ে, আবার বলছি ভুট্টার আটা কিন্তু, সেইটুকু নিয়ে সামান্য সামান্য করে জল দিয়ে কিন্তু একটি লেচি বানানো হচ্ছে। অনেকক্ষণ ধরেই কিন্তু এই একটি লেচি বানানো হচ্ছে, মানে কিছুক্ষণ সময় নিয়ে, যাতে রুটিটা খুব ভালো হয় এবং নরম হয়। তো এইভাবে মেখে নেওয়ার পর লেচিটাকে কিন্তু হাত দিয়ে দিয়েই রুটির আকার করলো দেখলাম। দেখুন আপনারা বন্ধু, এইভাবে কিন্তু মেখে নেওয়া হচ্ছে। অনেকক্ষণ ধরে একটা লেচিকে সামান্য সামান্য জল দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে। এই যে এইবার হাত দিয়ে ঘুরিয়ে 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 কিন্তু রুটির মতো আকার তৈরি করা হলো এবং সেই রুটিগুলো কিন্তু একদম পিওর ঘি, মানে দেশি ঘিয়ে কিন্তু ভাজা হচ্ছে। আমাদের এখানে আমরা যে এখানে বসে খেলাম, সেখানে কিন্তু এক একটি রুটির দাম 60 টাকা করে নিয়েছে। আবার বলছি বন্ধুরা, আপনারা যখনই কাশ্মীরে যাবেন এই প্রিপারেশনটা কিন্তু আপনারা খাবেনই, কারণ এই খাবারটা আপনাদের মুখে লেগে থাকবে। আপনারা এসে এখানে বলতে পারবেন যে একটি নতুনত্ব খাবার মাকাই কি রুটি আর সরষো কি শাক আপনারা কাশ্মীর থেকে কিন্তু খেয়ে এসেছেন। আরও এখানের একটি নতুনত্ব খাবার আছে, সেটা হচ্ছে নামকিন চা। আপনাদেরকে সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। তো দেখুন বন্ধুরা, আমরা ফ্যামিলি নিয়ে গেছিলাম কাশ্মীরে, সেখানে কিন্তু এরকম রাস্তার ধারে প্রচুর দোকান রয়েছে, সেখানে আপনারা বসে এই মাকাই কি রুটি, sarsho ki shak, তার সাথে দু রকমের আচার ভীষণভাবে এনজয় করবেন খেয়ে দিয়ে।
सभी मक्के की रोटी के साथ हाँ। चाय का और में
তো আরও নতুন নতুন ভিডিও আপনারা যদি আমার এই চ্যানেলে দেখতে চান, তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেল Banglar meye Ratna সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন।
क्या
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি কিছু নতুনত্ব এই ভিডিওটার মাধ্যমে পেয়ে থাকেন, তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন, কেমন লেগেছে ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন।
करो चस्का
পাশে থাকার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো, যেটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেবো। তো তার জন্য আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার বন্ধুরা।